সবাই আছে ভালো যাবে না

no আমি কিছু কিছু আমার আপনার যাবে কিনা যাবে না যাবে না বুঝতে আমি কি কিছু করতে পারি? এ

কে রে আমি তো শেষ শুরু হল মানে আরে আমি তো আমার অস্ত্র জলব

এখনো সময় আছে চলে আয় বলছি থাকে আমি মধুময় করতে চাই এই রাকেটটা গাড়ি হেলায় হারত